এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের সকল সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনকে। আমরা আজকের ডেটে ত্রিপুরার সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন একখানা জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি ক্যাটাগরিতে নিয়োগ চলছে। মাধ্যমিক স্নাতক পাস যোগ্যতায় অ্যাপ্লাই করা যাবে। স্যালারি 12,000 থেকে 30,000 টাকা ধার্য করা হয়েছে। তোমরা যারা প্রতিদিন বিভিন্ন গভর্নমেন্ট সেক্টর জবের সন্ধান খুঁজে থাকো, তোমাদের জন্য কিন্তু একটা বেস্ট অপরচুনিটি। শুধু তোমাদের জন্যই আজকের এই বিশেষ প্রতিবেদন। এখানে দুই ক্যাটাগরি আছে, গ্রুপ সি ক্যাটাগরিতেও আছে, গ্রুপ ডি ক্যাটাগরিতেও আছে, মাধ্যমিক ফার্স্ট জবও আছে, আবার গ্র্যাজুয়েশন জবও আছে। তোমরা মিলিয়ে নেবে কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। এটা কিন্তু সরকারি দপ্তর থেকে কিন্তু জব নোটিফিকেশনটা এসেছে, সরকারি চাকরির নিশ্চয়তা আছে। আর ট্রান্সপারেন্সি যদি বলো, এখানে কিন্তু রিটেন পরীক্ষা হবে, প্লাস ভাইবা হবে। তাই জব নিয়ে কোনো সন্দেহ নেই, জবের ট্রান্সপারেন্সি থাকবে। তোমার যোগ্যতা, কোয়ালিফিকেশন এবং কোয়ালিটি থাকলে জবটা কিন্তু তোমরাও পেয়ে যেতে পারো। আমরা ডিটেলস জব নোটিফিকেশনে এখন চলে যাচ্ছি। মোট অনেকগুলি ক্যাটাগরির পোস্টে কিন্তু নিয়োগটা চলছে। এর মধ্যে যে ডিপার্টমেন্টে নিয়োগটা হবে, ডিপার্টমেন্ট হলো Information and Culture Affair Department, অর্থাৎ তথ্য ও প্রযুক্তি যে দপ্তর আছে, এডুকেশন ডিপার্টমেন্ট আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট। অর্থাৎ চারটা ডিপার্টমেন্টে এই নিয়োগের বিজ্ঞাপনটা এসেছে। Transport department, forest department, education department and Information and Culture Affairs Department. সবচেয়ে বেশি ভ্যাকেন্সি এসেছে ফরেস্ট ডিপার্টমেন্টে। ফরেস্ট ডিপার্টমেন্টে টোটাল 79 নম্বর ভ্যাকেন্সি এসেছে। আর বাকি ডিপার্টমেন্টগুলো থেকেও কিন্তু ভালো ভালো সংখ্যক ভ্যাকেন্সি এসেছে। রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা কী বলা হয়েছে? 3/2024-25। Online application are invite for the 4th December 2024 from the eligible candidate permanent resident in Tripura recruit with the following post. নিচের পোস্টগুলোতে নিয়োগ চলছে। ত্রিপুরায় যারা স্থায়ী বাসিন্দা, যাদের পিআরটিসি আছে, একমাত্র তারাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং ত্রিপুরা সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের চাকরিটা। আমরা সবচেয়ে প্রথম যে ডিপার্টমেন্টটা নিয়ে আলোচনা করব, সেটা হলো Information and Culture Affair Department. Information and Culture Affair ডিপার্টমেন্টের যে ভ্যাকেন্সিগুলো এসেছে, টোটাল ছয় ক্যাটাগরিতে ভ্যাকেন্সিগুলো ভাগ করে এসেছে ইনফরমেশন কালচার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টে। তারপর আমরা এডুকেশন এবং ফরেস্ট ডিপার্টমেন্টও যাচ্ছি বা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টও যাব। এখানে ইনফরমেশন কালচার অ্যাফেয়ার ডিপার্টমেন্টে digital editor, digital content creator, translator, light operator and AC operator নিয়োগ চলছে। সবচেয়ে প্রথম ডিজিটাল অপারেটর, একখানা পোস্ট খালি আছে। পার্টিকুলার সেক্টরে ডিপ্লোমা থাকতে হবে, সাথে গ্র্যাজুয়েশন থাকতে হবে। অর্থাৎ তুমি যে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েশন পাস আউট হলে, যদি ডিজিটাল এডিটার পার্টিকুলার সেক্টরে যদি তোমার ডিপ্লোমা থাকে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 35,000 পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে। আর এইজের যে ব্যাপারটা, এইজের ব্যাপারটা প্রায় সবটির ক্ষেত্রে সেমই, 40 ইয়ার্স জেনারেল ক্যাটাগরিতে আর এসসি এসটি ক্যাটাগরিতে 5 ইয়ার্স রিল্যাক্সেশন কিন্তু আছে। 2 নম্বর পোস্ট যেটা এসেছে digital content creator. Digital content ক্রিয়েটারের জন্য টোটাল ভ্যাকেন্সি এসেছে দুইটা। এখানে গ্র্যাজুয়েশন থাকতে হবে রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে এবং স্ক্রিপ্ট রাইটিং বা ইংলিশ বেঙ্গলি যে স্ক্রিপ্ট রাইটিং, সেই স্ক্রিপ্ট রাইটিংয়ে দক্ষতা থাকতে হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে, তাহলে ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। 35,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে যে ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার। ভ্যাকেন্সিটা এসেছে তথ্য প্রযুক্তি দপ্তর থেকে। ট্রান্সলেটারের টোটাল দুইখানা, চারখানা ভ্যাকেন্সি এসেছে। একবার এর মধ্যে ককবরক সাবজেক্টে দুইটা এবং হিন্দি সাবজেক্টে দুইটা। ককবরক সাবজেক্টে ট্রান্সলেটার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে ককবরকে গ্র্যাজুয়েশন থাকতে হবে অ্যান্ড হিন্দি ট্রান্সলেটার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে হিন্দিতে গ্র্যাজুয়েশন থাকতে হবে। 30,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে। তারপর পোস্ট এসেছে light operator and AC operator. Light operator, AC operator দুইটা পোস্টের ক্ষেত্রে মাধ্যমিক পাস আউট হতে হবে এবং লাইট অপারেটর ক্ষেত্রে কোনো একটা সার্টিফিকেট থাকতে হবে এবং এসি অপারেটর ক্ষেত্রে তুমি এসির কাজ করতে জানো এরকম একটা সার্টিফিকেট কিন্তু তোমার থাকতে হবে। 12,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে, 40 ইয়ার্স যেটা এজ বলা হয়েছে সেটা। এই হলো ছয় ক্যাটাগরির ভ্যাকেন্সি এসেছে। ছয় ক্যাটাগরিতে মোট নয়টা ভ্যাকেন্সি এসেছে Information and Culture Affair Department থেকে। তোমরা যারা পার্টিকুলার বিভাগে যাদের এক্সপিরিয়েন্স আছে এবং তোমরা যারা পার্টিকুলার সেক্টরে পাস আউট করে বসে আছো, তোমার জন্য দারুণ একটা সুযোগ, সুযোগটা কিন্তু কাজে লাগাতে পারো। নেক্সট ভ্যাকেন্সিতে চলে যাচ্ছি। নেক্সট ভ্যাকেন্সিতে এসেছে আমাদের এমবিবি ইউনিভার্সিটি, অর্থাৎ শিক্ষা দপ্তর থেকে নেক্সট ভ্যাকেন্সিটা এসেছে। শিক্ষা দপ্তরে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। ভ্যাকেন্সি এসেছে একটা। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টটা এটা ইঞ্জিনিয়ারিং পোস্ট। এখানে বলে যে বিটেক থাকতে হবে কম্পিউটার সায়েন্সে বা ইঞ্জিনিয়ারিংয়ে, অথবা ফার্স্ট ক্লাস এমসিএ বা এমএসসি পাস আউট হতে হবে কম্পিউটার সায়েন্সে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টটার জন্য। তোমাদের কম্পিউটার সায়েন্সে বিটেক বা এমএসসি বা এমসিএ পাস আউট হতে হবে। এখানে স্যালারি 20,000 পার মান্থ ধার্য করা হয়েছে। সবচেয়ে বড় বা সবচেয়ে বেশি যে ভ্যাকেন্সিটা এসেছে, সেটা এসেছে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, Indo German CRE FLEGT project under Forest Department. Forest Department থেকে ভ্যাকেন্সি এসেছে 78খানা ভ্যাকেন্সি এসেছে। এর মধ্যে ইউআরের জন্য 41খানা, এসটির জন্য 24খানা এবং এসসির জন্য 13খানা ভ্যাকেন্সি এসেছে। পোস্টটার নাম হলো Village Community Worker, BCW, Village Community Worker নিয়োগ করা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টে। এখানে ন্যূনতম কোয়ালিফিকেশন হাই স্কুল বা হায়ার সেকেন্ডারি পাস হতে হবে, অর্থাৎ মাধ্যমিক বা 12 পাস হতে হবে এবং candidate should be inhabit respective project village. কিছু ভিলেজ দেওয়া আছে, ওই ভিলেজের আন্ডারে তোমার বাড়ি হতে হবে, ওই লোকাল তোমার বাড়ি হতে হবে। আমরা দেখে নেব ভিলেজ কমিউনিটি ওয়ার্কার যদি তোমরা জয়েন করতে চাও, কোন এরিয়াতে তোমার বাড়ি হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 12,000 টাকা পার মাস স্যালারি। অ্যানেক্সার 1-এ আমরা দেখে নেব। যেরকম নর্থ ত্রিপুরাতে তোমাদের দামছড়া, লক্ষ্মীপুর, জম্পুই হিল ব্লকের আন্ডারে বাড়ি হলে অ্যাপ্লাই করতে পারবে। ধলাইতে আমবাসা, সালেমা, গঙ্গানগর, মনু, ছামনু যে ব্লক আছে, সে ব্লকের আন্ডারে বা দুর্গাচৌমুহনী, ডুম্বুরনগর বা রইসাবাড়ি, ওই যে ব্লকের অধীনে তোমরা সুন্দর মতো অ্যাপ্লাই করতে পারবে ভিলেজ কমিউনিটি ওয়ার্কার পোস্টার জন্য। এখানে এটা কিন্তু অল ত্রিপুরার জন্য কিন্তু এটা এলিজিবল, অল ত্রিপুরা ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করতে পারে। পার্টিকুলার ওই এরিয়াতেই তোমাকে প্লেস অফ পোস্টিং কিন্তু দেওয়া হবে, ওই রেসপেক্টেড ভিলেজেই তোমার প্লেস অফ পোস্টিং দেওয়া হবে। গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে, specially local language, additionally English, Bengali, Bengali English বিষয়ে বা লোকাল ল্যাঙ্গুয়েজ বিষয়ে কিন্তু তোমার দক্ষতা বা জানা থাকতে হবে। 12,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে তোমাদের নিয়োগটা হবে। নেক্সট ভ্যাকেন্সিটা এসেছে তোমাদের One Stop Center, Khowai district. Khowai district থেকে টোটাল ভ্যাকেন্সি এসেছে তোমাদের ছয়টা, পাঁচটা ভ্যাকেন্সি এসেছে খোয়াই ডিস্ট্রিক্ট থেকে। এর মধ্যে মাল্টিপারপাস ওয়ার্কার আছে, সাইকো ফিজিক্যাল কাউন্সিলর আছে, কেস ওয়ার্কার আছে, সেন্টার অ্যাডমিনিস্ট্রেটর আছে, ওমেন। আমরা দেখে নেব খোয়াই ডিস্ট্রিক্ট থেকে কী কী ভ্যাকেন্সি এসেছে। প্রথম সেন্টার অ্যাডমিনিস্ট্রেটর ওমেন নিয়োগ করা হচ্ছে, ল ডিগ্রি থাকতে হবে, 21,630 টাকা বেতন দেওয়া হবে। কেস ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে, ল ডিগ্রি থাকতে হবে বা সোশ্যাল ওয়ার্কে মাস্টারি থাকতে হবে, 13,953 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে। সাইকো সোশ্যাল কাউন্সিলর থাকতে হবে, ওমেনের জন্য এই পোস্টটা মানে ছেড়ে দেওয়া হয়েছে। পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি থাকতে হবে সোশ্যাল সায়েন্সে বা ক্লিনিক্যাল সাইকোলজিতে। মাল্টিপারপাস স্টাফ বা কুক নিয়োগ করা হচ্ছে একজন, এখানে ওমেন থাকতে হবে যারা ন্যূনতম লিটারেট অর্থাৎ সাক্ষরতা থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 7,286 টাকা মাল্টিপারপাস স্টাফ বা ওয়ার্কার কুকের জন্য যে স্যালারিটা দাঁড় হয়েছে, এটা গ্রুপ ডি ক্যাটাগরির পোস্ট। এখানে এই যে ভ্যাকেন্সিগুলো এসেছে সেগুলো খোয়াই ডিস্ট্রিক্ট থেকে এসেছে। খোয়াই ডিস্ট্রিক্ট থেকে কী কী ভ্যাকেন্সি এসেছে? সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটর ওমেন একটা, কেস ওয়ার্কার দুইটা, সাইকো সোশ্যাল কাউন্সিলর একটা এবং মাল্টিপারপাস স্টাফ বা কুকের একটা ভ্যাকেন্সি এসেছে খোয়াই ডিস্ট্রিক্ট থেকে। এরপরে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আমরা আগে দেখেছি ভিলেজ কমিউনিটি ওয়ার্কার একটা ভ্যাকেন্সি এসেছিলো। তাছাড়া ফরেস্ট ডিপার্টমেন্টে আরেকটা ভ্যাকেন্সি এসেছে জুনিয়র প্রজেক্ট ফেলো। এখানে যে ভ্যাকেন্সিটা এসেছে ন্যূনতম কোয়ালিফিকেশন থাকতে হবে এমএসসি থাকতে হবে বোটানি বা লাইফ সায়েন্স বা biotechnology with tissue culture knowledge, R basic computer knowledge তো থাকা বাঞ্ছনীয়, যেমন মাইক্রোসফট অফিসটা জানা থাকতে হবে। একটা ভ্যাকেন্সি এসেছে জুনিয়র প্রজেক্ট ফেলো ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে, 25,000 টাকা পার মান্থ তোমাকে এখানে স্যালারি দেওয়া হবে। এরপর যে ভ্যাকেন্সিগুলো এসেছে সেগুলো এসেছে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের আন্ডারে। আমরা দেখে নেবো ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের আন্ডারে যে ভ্যাকেন্সিগুলো কী কী এসেছে। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের আন্ডারে ড্রাইভার ট্রেনার নিয়োগ করা হবে। ড্রাইভার ট্রেনার নিয়োগ করার ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে ড্রাইভিংয়ে এবং ক্যান্ডিডেটকে অবশ্যই হেভি যে ড্রাইভিং লাইসেন্স, হেভি ভেহিকেল চালানোর যে ড্রাইভিং লাইসেন্স সেটা দেখাতেও বাঞ্ছনীয়। ড্রাইভার ট্রেনারের ক্ষেত্রে একটা পোস্ট 20,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে মাল্টি টাস্কিং স্টাফ নিয়োগ করা হচ্ছে তোমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে, একটা ভ্যাকেন্সি এসেছে। অবশ্যই ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে মাল্টি টাস্কিং টাস্ক পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে। Experiences office automation equipment will be preference. 10,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে মাল্টি টাস্কিং স্টাফ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে। এখন আমরা অ্যাপ্লিকেশন যে প্রসেসটা সেটা বিষয়ে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করুন। The selected candidate should be under the agreement as per norms with the SOFED. সোফেদের আন্ডারে যেহেতু নিয়োগটা বা অ্যাডভার্টাইজমেন্ট এসেছে, সোফেদের নর্মস অ্যান্ড এগ্রিমেন্ট অনুসারে তোমাকে কিন্তু নিয়োগটা হবে। এখানে কিন্তু অরিজিনাল ডকুমেন্ট কিন্তু তোমাদের চাওয়া হতে পারে রিটেন এক্সামিনেশন বা ইন্টারভিউর জন্য। রিটেন এক্সামিনেশন ইন্টারভিউর জন্য পিওরলি মেরিট বেসিক্স তোমাকে এখানে নিয়োগটা হবে। The number of post may be increase হতে পারে আবার ডিক্রিজ হতে পারে। The The number of post যেটা আমরা আগেই বলে দিয়েছি। এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেটের জন্য তোমাদের এখানে তো রিল্যাক্সেশন আছে। In case post village community worker, item number 9, above the candidate must inhabit the respected project village. ওই নির্দিষ্ট প্রজেক্ট ভিলেজ এরিয়া তোমাদের হাউস বা বাড়ি হতে হবে। Every candidate has to pay application processing 236 টাকা অ্যাপ্লিকেশন প্রসেসিং ফি দিতে হবে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে, এনইএফটি বা আরটিজিএস বা ইউপিআই এর মাধ্যমে। Following bank account, account number হলো সোফেত, Society for Entrepreneurship Development, name of the bank and branch Punjab National Bank, GB Hospital branch, Agartala. Account number দেওয়া আছে, আইএফএসসি কোড দেওয়া আছে। এখানে বলা হয়েছে application should be submit through online only the website ww.sofed.tripura.government। Form 4 December থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে, 18 ডিসেম্বর লাস্ট ডেট, 5:30, 18 December last date. Incomplete application কিন্তু তোমাকে ফেরত দেওয়া হবে। এরপর যখন অ্যাপ্লিকেশন করে নেবে একটা নির্দিষ্ট, অর্থাৎ ডিসেম্বরের লাস্টে বা জানুয়ারির শেষ প্রথমে তোমাদের পোস্ট ওয়াইজ, সবটি ক্যাটাগরিতে তো একদিন পরীক্ষা হবে না, পোস্ট ওয়াইজ তোমাকে কিন্তু পরীক্ষা সেন্টার বা পরীক্ষা হবে আলাদা আলাদা ক্যাটাগরিতে। যে তোমার মনে রাখতে হবে তুমি item number, recruitment notification number 3-এ অ্যাপ্লাই করেছো এবং কোন নাম আইটেম নম্বর অ্যাপ্লাই করেছো, ধরো 1 বা 2, সেগুলো মনে রাখবে। সেই বেসিসে কিন্তু সোফেদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের পরীক্ষার ডেট বা ইন্টারভিউ ডেটটা কিন্তু পেয়ে যাবে। তোমাদের কিন্তু সেটা রেগুলারলি কিন্তু সোফেদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। 90+ পোস্ট সবগুলো মিলে এসেছে। এই রিক্রুটমেন্ট নোটিফিকেশান একটা পজিটিভ দিকের সাথে একটা নেগেটিভ দিক আছে। এটা কিন্তু অনেকটা কন্ট্রাকচুয়াল জব, এক নাম্বার। দুই নাম্বার, এই যে Culture and Information Culture Affairs ডিপার্টমেন্টের আন্ডারে যে নিয়োগটা চলছে, এখানে যদি গভর্নমেন্ট চাইতো জেআরবিটির মাধ্যমে ইনফরমেশন কালচার অ্যাফেয়ার ডিপার্টমেন্টে রেগুলার পোস্টে নিয়োগ করতে পারতো, বা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে, ফরেস্ট ডিপার্টমেন্টে। গভর্নমেন্ট কিন্তু রেগুলার বেসিসে নিয়োগ করেনি, গভর্নমেন্ট করেছে সোফেদের মাধ্যমে নিয়োগ। অনেক, অর্থাৎ এই জবগুলো কিন্তু আউটসোর্সিং জব, মানে তুমি গভর্নমেন্ট ডিপার্টমেন্টে চাকরি করবে কিন্তু গভর্নমেন্ট তোমাকে কিন্তু বেতন দেবে না, বেতন দেবে সোফেত। অনেকটা আউটসোর্সিং জব, মানে তোমার রেগুলার লগের কর্মচারীরা বছরে ডিএ পাবে, বছরে হাউস রেন্ট পাবে, ঘর ভাড়া, হাউস রেন্ট যেটা বলা হয় ডিএ বা মেডিকেল অ্যালাউন্স সিএ পাবে, বছরে 3% করে তোমাদের ইনক্রিমেন্ট পাবে। কিন্তু তুমি কিন্তু এত কিছু পাবে না, তোমাকে একটা স্যালারি লামসাম ধার্য করে দেওয়া হয়েছে এবং স্যালারিটা কিন্তু তুমি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে যখন চাকরি পাবে, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে কিন্তু স্যালারিটা দেওয়া হবে না, স্যালারিটা দেওয়া হবে সোফের থেকে। তাই তোমরা দেখে শুনে বুঝে অ্যাপ্লাই করবে। এটা একটা ড্রব্যাকস, কিন্তু ম্যাক্সিমাম সময়ে চাকরির বাজারে ত্রিপুরাতে ম্যাক্সিমাম চাকরিগুলোই আউটসোর্সিং হচ্ছে, তাই তোমাদের হাতে কিছু করার নেই। তোমার কোয়ালিফিকেশন বা যোগ্যতা যদি থাকে এই জবগুলোর জন্য, তোমাকে এই জবগুলোর জন্য অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.